আমার প্রথম স্ত্রীর সুমি আমার বেদা কিন্তু আপনার সবাই কিছুদিন পরে সেই বয়স আমার কিন্তু সারা যাচ্ছে আমার বউ অন্য আপনার সবাই অনেকে হয়তো প্রথম স্ত্রী আছে আমার কিন্তু প্রথম স্ত্রী নাই তা আমার দ্বিতীয় বিয়ে তোমরা কিন্তু স্ত্রীর কাছে কেন যায় না তুমি হলে আরেক স্ত্রী কেন থাকো আমার কিন্তু প্রথম স্ত্রী নাই আমার সে আমার কারণ আমার বাবা শোনেন আমার বাবা মা কে যারা না দেখবি তাহলে আমার সেরকম বউ তো রাখার দরকার নাই কারণ সে বাবা মা প্রথমে যাওয়ার পরে আমরা আমার ছেলে বাবা মা অনেকেই যোগাযোগ করার চেষ্টা করি আনার চেষ্টা করতে সে আসেনি আর ধরনের বিয়ে করছে আর বিশ্বাস হলে আমার বইয়ের বিষয়ে আপনি বোতাল এলাকায় বিভিন্ন জায়গায় শুনে যাবেন হিরো আলমের কেন আসেনি কেন তার বউ চলে গেছে আপনি খবর নিয়ে দেন আপনারা পুতিরা মেয়ে বললাম না ওই যে একটা কথা বলে তার চরিত্র খারাপ চরিত্রটা তুলে ধরতে বলা লেগে তারপরে এই যে আমি যদি এমনি সারলাম আর একটা বিয়ে করে করবেন হিরো আলমের চরিত্র খারাপ কেন সারলাম বলেন তো তার আমার পরিবারকে না দেয় তার এইরকম রিয়া মুড়ি খেলাম আমার একশো রিয়া মুড়ি এরকম আসবে কিন্তু বাবা মা আসবি না তো বিয়ে করা তো অপরাধ হয়ে যায় মনে কে অন্য কারা কারণ অপরাধ কোন জায়গায় জানেন বই কথা শুনলে আপনি অপরাধী হবেন না আমি বই কথা শুনি না তাহলে আমি পুরো একটা বউলে তো সারা দেবো যন্ত্র মনে থাকে বাবা মাকে আমি হারে দেবো বৃদ্ধা অসম নিয়ে বইলে থাকে তাহলে আমি ভালো হবো আপনারা জানেন আপনারা সবাই জানেন গতকাল আমার বাবা মারা যায় মারা যাওয়ার পরে কালকে জানাজার সম্পন্ন হয়েছে এই জানাজার সম্পূর্ণ হওয়ার মধ্যে কালকে সারা দিন আমি আমার বাবার মনে করেন জানাদার নিয়ে ব্যস্ত থাকার মধ্যে সারা দিন খালি নিউজ দেখতেছে হিরো আলম হিরো আলম রিয়ামণিকে বয়কট বয়কটে এই বিষয়ে প্রচুর মনে করেন নিউজ দেখতেছে আমি এবং তারই পরিপ্রেক্ষিতে রিয়া রিয়ামণি রাত্রিবেলা সে লাইভ জাগো নিউজে একটা ইন্টারভিউ দিয়েছে এবং মনে করেন স্যার পেতে লাইভে আমার বিরুদ্ধে কিছু কথা তুলে ধরেছে যেমন তিনি বলেছে যে হিরো আলমের বাবাকে আমি সে তার পাশে ছিলাম না হিরো আলমের কথা বলেছে সম্পূর্ণ এটা নাকি মিথ্য কথা সে আমিনা রিয়ামিনে মিথ্যে কথা বলেছে কেমন করে মিথ্যে কথা বলেছে যখন আমার বাবা রমজান মাসে সে এখানে ছিল সরকারে যেদিন আমি ঢাকায় নিয়ে যাবো আমি ঢাকা হসপিটালে নিয়ে যাবো সেই দিনে ঢাকা বগুড়া জিয়া রহমান মেডিকেল কলেজে সেদিন সে হসপিটালে কিছু ছবি তুলে সেই থেকে কিন্তু আমরা একদিন ঢাকায় নিয়ে যাই নেওয়ার পর ঢাকায় এখান থেকে ডাইরেক্ট আমরা হসপিটালে নিয়ে যাই নিয়ে যাওয়ার পরে সেখানে হসপিটালে সেই দিন ভর্তি নেয় না পরের দিনে ভর্তি নেছে প্রথম দিনে ভর্তি নেয়নি তারপরে বাসায় নিয়ে যায় পরের দিনে আমরা ভর্তি করি ভর্তি করার পরে রিয়ামনি একদিন আর দুই দিন আসছিল তারপরে সে আসেনি তে আসেনি দীর্ঘ ভর্তির দিন আমি হসপিটালে আমার বাবা আইসিতে ছিল তখন সে তখন বলছে সে আরেকটা কথা বলছে আমি হিরো আলম যে মেয়েদেরকে গানের ভিডিওর কথা বলতে সেই ভিডিওগুলো অনেক আগেকার আপনারা চোদ্দ পনেরো তেরো দশ এরকম তারিখগুলো ফলো করবেন তার পেজে এবং মনে করেন হলে যে আরেকটা যে পেজে মনে করেন সে ভিডিওগুলো করেছে সেই পেজে আপনারা দেখবেন যে সে আমার বাবা তখন আইসিউটে ছিল সেই টাইমে সে মিউজিক ভিডিওগুলো করছে এবং মিউজিক ভিডিও সে যেহেতু আমার বউ স্ত্রী সে আমার বিনে পারমিশনে অন্য ছেলের সাথে মিউজিক ভিডিও ইয়ে ভিডিও কীভাবে সে ভিডিও করে সেটা আপনারা তার থেকে কার পারমিশনে সে মিউজিক ভিডিও করছে এবং আমার বাবা যেদিন মারা যায় তার স্টোরিটে আমার বাবার মৃত্যুর খবর না দেয় সে নাচের গানে ছবি সে মনে করেন স্টোরিওতে দিয়ে রাখছিল আপনার ভিডিওগুলো দেখবেন এবং সে বলেছে আরেকটা কথা বলেছে হিরো আলম মানুষের রুগী হয়ে গেছে আমি নাকি মানুষের রুগী হয়ে গেছে উল্টো পাল্টা বলতেছি এবং আরেকটা কথা বলেছে সে হিরো আলম সে আমি বার কী রিয়া মনীষা আমার পরিচয় বারে থাকে যে বারে নাচ গান করতে চলে তাকে আমি ফেসবুকে দেখে নক করে সেখান থেকে পড়েছিলাম মুনি মায়ামুনি তারা দুইজন বারে যায় হ্যাঁ বারে ডান্স করে এই কথা আমি বলছি আমি বারকে আমি নিধে বার বারকে আমি বুঝি না তিন দিন বার কি সে কথা বলে ঢাকা শহরে গুলশান বনানি বিভিন্ন জায়গায় যে বারগুলো আছে প্রতিটা বারে আপনি লিস্টে দেখবেন রিয়ামুনি মায়ামনির নাম আছে তারা বারে দেয় নাচ গান করে মায়ামুনি এখনও নাচ গান করে রিয়া মুনু মনে করেন কে ক্যাসাল লুকেশা পেছে নাচ গান করে আচ্ছা গেল এটা আপনারা তাকে বলতে বলবেন তারপরে উনি বলছে যে আমি হলে যে তার মরে গেলে পড়ে থাকলে তার চিকিৎসা কেন করবো না সেই যে চিকিৎসা করবি আমার বাবা বাঁচে থাকতে তাকে আমি খুঁজে পাইলাম না এবং বলতেছেমণি আমি পড়ে থাকলে সে কেমন কে সেবা করবি এবং আরেকটা বিষয় চিন্তা করবেন সে বলেছে যে তার কে নাকি আমি মারার হুমকি দিয়েছি আমার বাবা মারা গেল আমি বাবাকে নিয়ে আমার ব্যস্ত তার ভাই এখন ফোন দিচ্ছে যদি মারা যায় যে বা ওই বলে মারা গেছে সে কথা বলছে তো মারা গেছে তোরা সেই খবর শুনে আমাকে ফোন এক একমাত্র পরে থাকলে তোরা আসলি না এবার কোন পরিবারে বিয়ে করছিস দেখেন তার ভাই বোন বাবা সবাই মনে করেন সবাই বাঁচে থাকতেও তার মা তার বাবা এবং তার বোন কেউ কোনো দিন আমার বাবাকে তো দেখতে আসলো না তাকে এতেই বোঝা দেয় তার শুধু হিরো আলমক দরকার তার ফ্যামিলি দরকার নাই মিয়া মানুষ খালি একটাই কথা বলতে পারে সে বলে না হিরো আলম অনেক কিছু আপনার সামনে তুলে ধরবো তো তাদেরকে একটা কথা বলতে চাই যে তুলে ধরতে চাই কথাগুলো এই যে আমি মরার পরে আমাকে কোরআন এই কোরআনকে শাক্কিলের কোরআন হাত ওকে বলবেন না কোরআন শুক হাত তুমি যে বলেছা যে হিরো আমি বারে যাই না কোনো দিন তুই কোরআন শুভ তো হ্যাঁ বা এবং তুমি তো বলছো যে ভিডিওগুলো আমার বাবা হসপিটালে থাকে যে ভিডিওগুলো করছিলো আগের ভিডিও তুই কোরআন সুফ হাত দিয়ে বলো তো তুমি যে বলেছো যে হিরো আলমের বাবাকে আমি সেবা করছি তুমি কোরআন শহীদ ভাই হ্যাঁ করছে বলছেন আপনি বৌড় হসপিটালে ছিল একদিন আর ওইটি থাকে গেল এত দিন গেলো এবং তুমি যদি কোনোদিন বলো যে হিরো আলম অন্য কোনো মেয়ে বিয়ে করছে এবং মনে করেন তার কোন কোনো তো মনে করেন সম্পর্ক আছে কোন কোরআন শহীফ হাটত নিয়ে কোন মেয়েকে আমি বিয়ে করছি কার সাথে আমার কোন খারাপ সম্পর্ক আছে তুমি এই জিনিসটাকে তুলে দিও কেউ এরকম বসে এর আগে মনে করেন তাকে অনেকবার মাফ করেছিলাম সে আমার সাথে অন্য ছেলেগুলো গান করে মদ খাই বাড়ে যায় কোরআন সুফ থেকে বলছিল আমি জীবনে মদ না বাড়ে যাবো না যে মেয়ে কোরআন সুফ কেমন অবগান করে কথা বলতে পারে সে আমার সাথে কি করতে পারে বলুন এখন তার সাথে আপনার সবাই জানি বয়কট করছে বয়কট মানে তার সাথে কোনো সম্পর্ক রাখবো না আমি ঢাকায় দেওয়ার পরে তার সাথে আমার সে বয় হয়ে যাবে আপনি কি আজকে এই কারণে আজকে আপনার ডাকার উদ্দেশ্য একটাই যে সে যে বক্তব্যগুলো মানুষের সামনে দিতেছে উল্টো পাল্টা সেগুলো প্রমাণ সবরদান দেয় প্রমাণ সাথে কোনো বক্তব্য দেন আমার বৃদ্ধ সে না দেয় আমি যেরকম বলছি প্রোগ্রাম প্রমাণ আছে এই শব্দগুলো আপনার সাথে নেবেন সে বড় বড় কথাবার্তা তখন বলতেছে না এবং দিয়া মুনি এমন যার কাছে অবৈধ কিছু ভিডিও আছে সোশ্যাল মিডিয়াতে তাদের মনে করেন বারের সেই ভিডিওগুলো আমি ঢাকার দিয়ে আপনাদের সামনে দেখাবো সে মনে করেন এবং সে কার অনুমতি স্বামীর অনুমতি স্যার পরপর কীভাবে গান গান করে নাচ গান করে সেটা আপনিও বলেন এরকম আজকে আপনার আমার পুরুষের কারণে আজকে আমাদের বাবা বিদ্যার সময় দেয় কারণ কি জানেন বইয়ের কথা শোনেন আজকে আমাদের বাবা মাকে অবহেলা করলে আমরা সেই বউকে মনে জীবন থেকে ছড়িয়ে দিতাম তাহলে আমাদের বাবা আজকে বিদ্যার আশ্রমে দেয় যেত না আজকে বৃদ্ধ আশ্রমে আমাদের বাবা একটা কারণে যায় আমরা বইয়ের গোলাম হয়েছিলি বউ গেলে বউ পাবেন আপনারা একবার কি ভাবছিলেন কে বাবা দশ মাস দশ দিন আপনি যে মা আপনি গর্ভধারণকে মানুষ করলো আপনি বইয়ের কথা সেই বাবাকে বিদ্যমান সরতেন সেই বাবার কথা শুনে বৌলে আপনি আরেকজনের বসা আছেন সেই বাবার কথা শুনে বউকে বাবা টেকা দেওয়ার বাবা মায়ের সাথে কথা বলতে হয় আপনি লুকিয়ে মনে করেন হলে দে বাইরে আসে বাবা মায়ের কিছু দিলে সেই বউ আপনি ঘর থেকে বের করে দেয় আজকে আমাদের পুরুষের কারণে নারীরা একটাই জোর দিতে পারে মেয়েদেরকে তোর চরিত্র খারাপ এই একটা কারণ তোর চরিত্রের কারণে আমি তোকে ডিভোর্স দিলাম কিন্তু তাদের চরিত্র নিয়ে কথা বলবেন আপনাকে কথা জনগণ বিশ্বাস করবে না মেয়েদের কথাই বিশ্বাস করবি আজকে আমরা অবহেলা শুধু মেয়েদের আজকে এই সমস্ত কথা সহ্য করে দেখে আজকে আমাদের বাবা মা আজকে বৃদ্ধ অশমে আরে ভাই এইরকম একশো একটা মেয়ে যাবে মেয়ে পাবেন কিন্তু বাবা মা গেলে বাবা মা পাবেন না সবাই একটা বার এই জিনিসটা নজরে রাখবেন আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে এবং রিয়া মনে কোনো কথা মনে করেন সত্য প্রমাণিত করতে পারে